Happy Diwali.
Happy Diwali. I দেখো কোথায় লুকিয়ে পড়েছে। তো এই দেখুন। গুড মর্নিং সবাইকে। সো বন্ধু, অনেক দিন পর, তো অনেক দিন বলতে ভীষণ রকমের শরীর খারাপ ছিল, ঠান্ডা, জ্বর, গলা ব্যথা, মানে লেগেছে তো লেগেইছে, ছাড়ার নাম নেয় না। তো মোটামুটি দুদিন হলো ঠিকঠাক আছি, তবে এখনও গলা ব্যথাটা রয়েছে। হ্যাঁ, তো বাজে এখন ভোর 5টা, তো বাইরে এখন অন্ধকার অন্ধকার, শীত পড়ছে। তো আজকের থেকে ভাবলাম শুরু করি রানিং, জগিং, ঠিক আছে। তো মোটামুটি 4 মাস হয়ে গেল যাই না বৃষ্টির কারণে, এই চারিদিকে জল, সেই কারণে আর কি। তো ভাবলাম কি একেবারে পুজো টুজো কেটে যাক, শীতটা পড়ুক, সেই সময় থেকে একদম কন্টিনিউ শুরু করব। তো আজকের থেকে শুরু করছি, ঠিক আছে। তো চলুন ব্লগটা শুরু করি এখান থেকে, তো দেখতে থাকুন। তো বন্ধুরা চলে এসেছি, আর গাড়ি রেখে দিয়েছি এখানে। তো অনেক দিন পর এই রাস্তায় আসলাম, তো চলুন হাঁটা শুরু করি। তো ফাইনালি 2.5 কিলোমিটার কমপ্লিট। তো ভাবিনি যে আসতে পারবো, আর এদিকে সূর্য উঠে গেছে। তো খুব কষ্ট হচ্ছিলো, ভেবেছিলাম দিয়ে 2 কিলোমিটারে শেষ করে ফেলবো। হয়ে গেছে কমপ্লিট। তো দৌড়ে টোড়ে এসে নর্মালি যেমন একটু ওয়ার্কআউট করে এখানে করলাম। তো বাজে এখন 7:30, তো বাড়ির দিকে যাবো। আর আজ প্রথম দিন একটু অল্প অল্প করেই করলাম, তো আস্তে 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 বাড়াবো রানিংটা, ঠিক আছে। তো চলুন বাড়ি গিয়ে দেখা হচ্ছে। এই ছাদে গেছিলি?
হ্যাঁ, তুমি কোথায় ছিলে?
বল তো কোথায় গেছিলাম?
কোথায় জানি না।
বল দেখি। দৌড়াতে গেছিলাম।
দৌড়াতে।
হ্যাঁ। তো বন্ধুরা এসে হাত পা ধুলাম, হাত পা ধুয়ে ব্রেকফাস্ট করলাম। তো মামু চলে গেছে পড়তে। তো এখন আমি স্নানটা করিনি, একটু পরে করব, তার কারণ আমার যে ঘরের কাজটা তাদের কমপ্লিট করে ফেলি, তাদের কমপ্লিট করে এবার স্নানটা করে তারপর পুজো দেবো। তারপরে একটা জায়গায় যাব, তো সেটা হচ্ছে কলকাতায়। তো কলকাতায় যাব, তার কারণ হচ্ছে কয়েকদিন পর তো দিওয়ালি। তো আমাদের ঘরে যা লাইট ছিল মোটামুটি টুনি লাইটগুলো, সেগুলো মোটামুটি প্রায় নষ্ট হয়ে গেছে। তাই ভাবছি কি যাই একটু কলকাতা দিক কটা কিনে নিয়ে আসি। তো বন্ধুরা রেডি হয়ে গেছি, তো চলুন তো বেরোবো এখন। তো দেখি কেমন কি লাইট টাইট পাওয়া যায়, তো ঘুরে টুরে দেখবো একটু, ঠিক আছে। আর যাবো এখান থেকে হাওড়া, হাওড়া থেকে বাস ধরে নামবো হচ্ছে গিয়ে ক্যানিং স্ট্রিট, ওইখান থেকে তারপরে কি ইজরা মার্কেট না কি আছে ওইখানে যাবো। ম্যাপ দেখতে দেখতে চলে যাবো, কোনো সমস্যা হবে না। তাই ফার্স্ট টাইম যাচ্ছি, তো দেখি চলুন। চলে এসেছি হাওড়া, তো এখন ধরো বাস, তো দেখি কোথায় কোন বাস যায়।
নেমে গেছি ক্যানিং স্ট্রিট, এবার হাঁটতে হাঁটতে সামনের দিকে যাচ্ছি, সামনেই নাকি মার্কেট, তো যাই দেখি। চলে এসেছি লাইট মার্কেটে। এই যে মার্কেট, দেখুন এই হচ্ছে ফুলের মার্কেট, হাওড়া ফুল বাগান বলে, এটা হচ্ছে ফুল বাগান। দেখুন কালকে সব পুজো, তাই সব কেনাকাটি করছে, সেই ভিড়। মামু কি মা রান্না করছো কেন? রান্না এখন হয়নি? কি লাইট? আয় দেখবি আয়। হ্যাঁ
আমি তো একটু রান্না দেখছিলাম।
ব্যাগটা ধর, দেখ তো ব্যাগটা কত ওয়েট, কত ওয়েট ব্যাগটা?
অনেক দিন উঠতেই পারবো না আমি। 1 মিনিট 2 মিনিটের জন্য উঠিয়ে নিয়েছিলাম।
আর দিদুন, দিদুন 1 মিনিট ওটা দাঁড়ানো।
ওঠো ওঠো,
কি বলি
আমাকে দাও, আমাকে দাও।
সেই শক্তিমান, সেই শক্তিমান খেয়ে খেয়ে
এই লাইট ফাইট ভেঙে যাবে, তুই যা ফেলছিস। গেল মানে লাইটটা গেল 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 গেছে কি?
না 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 না,
দাঁড়া আমি ফ্রেশ ট্রেশ হই, তারপরে আমি বার করে দেখাচ্ছি।
আমি বলে প্যাকিং করে হয়তো বাক্স ধরে নিয়ে আস।
না না, এই সময় মতো ঘরে এলাম, আর ভীষণ রকমের ক্লান্ত লাগছে, আর খিদেও পেয়েছে, সাংঘাতিক জোরে খিদে পেয়ে গেছে। তো আগে ফ্রেশ ট্রেশ হবো, স্নানটা আবার স্নান করবো একবার, ভীষণ রকম গরম লাগছে। তারপরে খাওয়া দাওয়া করবো, তারপরে দেন দেখা হচ্ছে। স্নান টান করে খাওয়া দাওয়া করে ফ্রেশ ট্রেশ হয়ে রেস্ট নিচ্ছিলাম, তো আবারও রেডি হয়ে পড়েছি। তার কারণ তো রেস্ট নিচ্ছিলাম, আমার এক বন্ধুর ফোন আসলো, তো ওরা তিনজন মিলে যাচ্ছে একটু ডানকুনির সাইডে, ডানকুনি একটু ওই দিকটা করে, ও তো ওই দিকটা করে নাকি বাজি নাকি খুবই কম দাম, ওরা বাজি কিনতে যাচ্ছে। তা আমাকে ফোন করলো যাবি কি না, তাই বললাম যাচ্ছি যখন যাই একটু ঘুরে আসি দেখি, আমি কোনোদিন যাইনি আগে কখনো। তো আমি শুনেছি অনেক ওই দিক নাকি বাজির খুব কম দাম, সস্তায় বাজি পাওয়া যায়। তো ভাবলাম যাচ্ছি যখন যাই একটু ঘুরেই আসি, তো ভাগনার জন্য অল্প টুকটাক কিছু নিয়ে আসবো, তো আমারও ফাটানো হয়ে যাবে আর ভাগনারও ফাটানো হয়ে যাবে। তো এবারে আর বাবা মারা কেউই যাচ্ছে না কালী পুজোর সময়, এবারে পুজো হচ্ছে না, কারণ আমি বললাম আগেই আমাদের এক আত্মীয় মারা গেছে, সেই কারণে বাড়ি এবার পুজো হবে না, আবার সেই এক বছর পর, ঠিক আছে। তো সেই কারণে সবাই থাকছে এবারে, তো সবাই মিলেই আর কি দিওয়ালিটা এনজয় করবো। তাই যাই একটু টুকটাক বাজি কিছু নিয়ে আসি, ঠিক আছে। তো চলুন। তো বন্ধুরা চলে এসেছি ডানকুনি, ডানকুনি তো দিবানাটা দেখুন বাজির মেলা, কত বাজি দেখ, এরকম মেলা দেখেছিস বাজির মেলা এরকম? এ প্রথমবার দেখছি বাজির মেলা এরকম, সেই মেলা তো। কি করছিস, বাজি ফাটাচ্ছিস? ওহ সে রাস্তাঘাটে কি জ্যাম মা, আর বা কম দাম মেলা যে ঢুকেছি, এটা মেলা বসেছি আবার বাজির মেলা, প্রথমবার দেখলাম।
কম দাম ওইখানে। না না, পাড়ায় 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 ঘরে ঘরে বিক্রি হচ্ছে, তাহলে তার জন্য দাম।
ওইদিকে যায়নি ওটা, তাই জন্য অনেক টাকা দাম। ফানুস নিয়ে আসলাম দুটো, দুটো ফানুস নিয়ে এসেছি মামা।
ফার্মেসি।
ওরা
আর এই ব্যাগে একটা আছে, একটা নেই।
রং মশাল পিঙ্ক কালারটা।
হ্যাঁ আর দেখ কি নিয়ে এসছি মামু,
বেগুনি সাবাজি
সাপ বাজিটা পাইনি দেখতে, ওই কালী পটকা
আর
পটকা মোটকা নিয়ে।
নিয়ে এলাম একটা, ফাটাবো তাই।
আর এটা
ওটা চটপটি, সে চটপট চটপট পট আর ফাটে না।
কি করতে
কালী পটকা, কালী পটকা ভয় লাগে অনেক।
হ্যাঁ
আর এটা কি?
এই দেখ মামু, এইটা দেখ, এটা মাংকি।
কি মাংকি?
হ্যাঁ মাংকি বাজি। এটা মা কি বলো তো মা, জ্বালিয়ে দেবো 12টা ফট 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 করে 12টা ফাটবে। হ্যাঁ
তারপরে
তারপর ব্যাস শেষ, 12টা ফাটবে একদম রকেটের মতো উঠবে না।
আমি আর
এইটাই দেখো আমার 400 টাকা বিল হয়েছে, ভাবা যায়? এটা দামই তো বেশি নিয়েছে। তো বন্ধুরা সবেমাত্র আসলাম ঘরে, টুকটাক অল্প কটা বাজি নিয়ে এসে দেখতে পেলেন, ঠিক আছে। প্রচুর দাম, মেলায় ঢুকেছিলাম আর মেলায় সাংঘাতিক ভিড় মেলায়। আর মেলাতে তো আকাশ ছোঁয়া দাম, যেদিকটা অনেক কম দাম সেদিকটা যাইনি, ভেবেছিলাম ওইদিকেও হয়তো কম দাম হবে, কিন্তু না, অনেক অনেক দাম, ঠিক আছে। তো নেক্সট টাইম পরের বছরে যাব, সে বেগমপুর না কি বলে ওইখানে গিয়ে বাজি কম দাম, ঠিক আছে। ঘরে ঘরে বাজি বানায় আর মানে ঘর থেকেই বিক্রি করে। তো পরের বছর যাবো, ঠিক আছে। এখন আপাতত ফ্রেশ ট্রেশ হই, লাইটটা লাগাতে হবে, ঠিক আছে। তো ফ্রেশ ট্রেশ হয়ে দেখা হচ্ছে। ফাইনালি লাইট লাগানো হয়েছে কমপ্লিট, তাও আবার বাড়ির ফ্রন্টের সাইডে, এখনও সাইডগুলো বাকি আছে, ঠিক আছে, এখনও অনেকটাই বাকি আছে। তো ফ্রন্টে লাগাতে লাগাতে অবস্থা খারাপ। সেই এসেছিলাম মোটামুটি 7:30, তো বাজে এখন 10টা, ঠিক আছে। বাবা অলরেডি নিচে চলে গেছে, আমি আর বাবাই লাইটগুলো লাগাচ্ছিলাম, ঠিক আছে। তো আজকের মতো এটাই থাক, কালকে আবার বাকিটা কালকে পুরো ফিনিশ করবো। তো কালকে তো দীপাবলি, তো ভ্লগটা আবার কালকে কন্টিনিউ করবো, আর কালকে আপনাদের পুরো লাইটটা দেখাবো কেমন কি লাগছে না লাগছে। আজকে আর দেখাচ্ছি না কিছু, ঠিক আছে। তো কালকে আবার দেখা হচ্ছে। সো বন্ধুরা বাজে এখন সন্ধে মোটামুটি 6টা, তো আমাদের সব লাইট লাগানো কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এটা ছাদ দিয়ে দেখাচ্ছি, ছাদে এই লাইট লাগানো আছে এই পাশে, ঠিক আছে। এবার নিচের দিকে যাবো, নিচে গিয়ে দেখাচ্ছি কেমন সব লাইটগুলো হয়েছে। তো এই দেখুন কেমন হয়েছে। এই সামনে এই লাইটটার জন্য সমস্যা হচ্ছে একটুখানি, তো এই ফার্স্ট মানে এত লাইট লাগালাম, ঠিক আছে। এটা সাইড দিয়ে তো ফ্রন্ট থেকে দেখাই, এই যে কেমন হয়েছে জানাবেন। হ্যাঁ, আর মা এদিকে মোমবাতি ধরিয়ে দিয়েছে। মামু স্কুলে করে যাবি?
স্কুটি করে যাবো।
কি করছিস, বাড়ি যাবি? হ্যাঁ রে, আমার মামুটা বাড়ি চলে যাবে আজকে দিওয়ালিতে। তা বাজিগুলো আনলাম কি, বাজিগুলো তাহলে আমি একাই ফাটাবো? হ্যাঁ
আমি মাংকি আর দুইটা
মাংকি বাজিটা তুই ফাটাবি? মামু চ,
মাংকি।
মাংকি ফাটাবি? মাংকি চলো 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 চলো, আমরা সব বাজি ফাটাবো এখন। মামু চ চ ফাটাই চ। এই মা, আমার সবাইকে হ্যাপি দিওয়ালি বলে দে।
Happy Diwali, happy Diwali, happy Diwali.
হ্যাঁ কোনটা ফাটাবি? তুবড়ি ফাটাবি আগে? আগে ছোট, হ্যাঁ আগে ছোটোগুলো ফাটা, চ আগে ছোট ছোট থেকে ফাটাই, তারপরে বড়টা ফাটাবো, ঠিক আছে? চ ফাটা।
আমার দেখে ভয় লাগছে।
নে নে
হ্যাঁ এই শুরু হয়ে গেল মা, ভয় লাগছে।
নে,
না না তুই ফাটা পারবি, পারবি, তুই ফাটা পারবি, আয়।
না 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 না,
মোমবাতি কয়ে
মোমবাতি কোথায়? আয় চল বস বস। হ্যাপি দিওয়ালি, এদিকে এদিকে বাবা, এদিকে। হ্যাপি দিওয়ালি। বাবা ভয়ে কোথায় চলে গেছে দেখ। আয় নিয়ে বাজি নিয়ে আয়, নিয়ে নিয়ে। আসবি না? বসতে বসে তাহলে দেখাই ফাটাইয়া। দেখলি? দাও কেটে দাও। ওই কোথায় লোক আছে দেখো। মামু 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 মামু, এ বাবা রে, মামু লুকিয়ে পড়েছে। তো বন্ধুরা এবার এটা ফাটাবো। হ্যাঁ এটা ফার্স্ট টাইম কিন্তু ফাটাচ্ছে, আগে কখনো ফাটাইনি আমরা জিনিস, এইসব জিনিস। এটা ফার্স্ট টাইম কিনে নিয়ে এসেছি, তো দেখি ফাটিয়ে দেখি কেমন। এমনি দেখেছি সবাই ফাটাতে, কিন্তু নিজে কোনোদিন ফাটাইনি। মামু দিকে আয়, মামু চলে আয়। ও মা তুমি ধরাও।
না বাবা, আমি পালার মধ্যে
এত ভয় কিসের?
না কি ফালতু আমি
আরে এটা আকাশে গিয়ে ফাটবে তো, কি নিচে ফাটবে নাকি?
ও তো ওই যে ডিব্বাটা
ওফ মামু ধরে ফেললাম।
হ্যাঁ ধরা
মামু তো কোথায় লুকিয়ে পড়ছে,
ধরা ধরা আমরা
নিজে দাঁড়া।
কোথায় লুকিয়ে পড়েছে তোমরা? আই দেখো কোথায় লুকিয়ে পড়েছে। কমপ্লিট, শেষ তো?
12টা হয়ে গেল।
হ্যাঁ 12টা হয়ে গেছে। বাবা কোথায় গিয়ে লুকিয়ে আছে। কেমন ছিল মামু এটা?
ভালো।
আমরা কোথায় লুকিয়ে আছি? বাপরে বাপ,
দিদুলকে দেখ। এটা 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 আমার সেরা ছিল, হেভি ছিল বল এটা।
প্রথম দেখলাম।
এই যে বারোটা,
হ্যাঁ মা কি বলছো?
হ্যাঁ এই প্রথম দেখেছি।
বারোটা গোল আছে দেখো,
তাই তো এই প্রথমবার ফাটালাম,
হ্যাঁ তো ভয় লাগছে বাবা, কোথায় না কোথায়।
এটা বারোটা গোল আছে।
ভালো ছিল না?
হ্যাঁ
আর আরেকটা যেটা আছে মা, সেটা কি বল, এটা তো গিগো ফাটছে পরে, আরেকটা যে সুই সুই,
হ্যাঁ তো আরো পরে গিয়ে তো এইখানেই পড়ছে আগুনগুলো।
কোনটা এইটা? তাই বেশি উপরেও যায় না তো, এতটাই হাইটে, বেশি উপরে, এটা বেশি হাইটে ওঠে না।
না এক একটা দেখে উপরে
হ্যাঁ ওগুলো, হ্যাঁ ওগুলো অনেক বড় বড় এগুলো।
সে তার জন্য তো বাবা দেখ আগুন সুতার ভাগ্য আমরা লুকিয়েছি।
সে কোথায় লুকিয়ে পড়েছে? কি হয়েছে মা, কি হয়েছে?
আমার তো হবে।
মামু আবার একটা নিয়ে আসবো, ঠিক আছে? এটা একটা, ঠিক আছে।
হ্যাঁ দিয়ে আসবে।
খানা সাথে চলে যা বাড়ি।
দিদির বাড়ি চলে যাই ফাংশন করে। না ইয়েটা ধর, কপুরটাকে ধর। কপুরটা কি
কপুর কপুর এটা ধরাতে হবে। একটা তুবড়ি ফাটাবো, তুবড়ি।
কেন অরেঞ্জ কালারের আনবে?
ফুদে ফুদে ফুদে।
ধর, ওই হাতে ধর এটাকে। হ্যাঁ এবার ধর। হ্যাঁ আমি তো কার জন্য কিনে এসেছি?
আমাকে ধরতে হবে।
তোর জন্যই তো কিনে এসেছি।
প্রথম দোকান
আমার একটু উঁচুতে ধর, একটু উঁচুতে ধর।
দেবাশিস দিদা কোথায়?
না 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 না,
ওই দেখো, ছাড় ওকে, ছাড় ছাড়, ছেড়ে দে, ছেড়ে দে,
না বা ফাটবে না, এটা ফাটবে না। ও এত ভয় রে।
ওইদিকে চলে যা।
হচ্ছে হচ্ছে মামু হচ্ছে।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
আয় ধরে গিয়ে ধরে গিয়ে ধরে গিয়ে।
না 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 না, নাহি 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 নাহি।
এই কাগজে কাগজে ঠেকছে না তো?
ও দাদু, দাদু,
তুই তো হাত উঁচু কর, নিচে নামা না তাহলে
ও দাদু, কই?
টান টান করে, টান টান করে, টান টান করে রাখবি।
হয়। এবার ফোন চলে যা, এবার এবার ছেড়ে দে।
আর
আস্তে আস্তে ইয়ে কর, আস্তে আস্তে ইয়ে কর।
উঠছে উঠছে, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ওই চলে গেল মামু। টাটা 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 করে দে।
কোথাও নামছে,
না হাওয়া হাওয়া দিচ্ছে তো, হাওয়ায় চলে যাবে
কোথায় যাবে?
অনেক দূরে।
চলে গেল হাওড়া ব্রিজ পেরিয়ে।
মামু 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 সরে। হ্যাপি হোলি, হ্যাপি হোলি বলছি, হ্যাপি দিওয়ালি। মামু তোর এটাই ফাটাতে ভালো লাগে?
এখন জ্বলছে অব্দি না,
ধর ধর, গরম হবে তো জিনিসটা। এই তো হয়ে গেছে। নে ঘোরা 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 ঘোরা, বড় বড় করে ঘোরা। হ্যাঁ এই হবে। হ্যাঁ
ওটা পেছনে আছে।
এ লাল হয়ে গেল।
আবার সবুজ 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 সবুজ।
বল হ্যাপি দিওয়ালি বল।
হ্যাপি দিওয়ালি। এবার তো বুঝে যা,
উপর করে ঘোরা মামু, উপর করে। হ্যাঁ
আর এবার তো বুঝে যা রে। কত তো চলে এসে যা।
না না শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে, এক্ষুনি শেষ হয়ে যাবে। ওর এত ভয় লাগে।
ওইদিকে ধর, ধোয়াটা
এই যে কমপ্লিট। না দিদুন থাক, দিদুন থাক। আমার ঘোরাও, হ্যাঁ ঘোরাও। ও মা ঘোরাও এটা। হ্যাঁ না ঘোরালে ভালো লাগবে।
ঠিক লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ ভালো লাগছে।
এবার গোলাপি কালার।
এই বছর ঘরে থাকলে বলে ঘরে ফাটাতে পারলে, নাহলে প্রত্যেকবার চলে যাও গ্রামের বাড়ি, আমি একা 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 একাই ফাটাতে হয় আমাকে, তাই না মামু? কেমন লাগলো মামু?
ভালো।
কোনটা 100 100 দিবি? মাংকিটাকে 100 100 দিবি?
মাংকিটা ভালোই,
মাংকিটা ভালোই ছিল বল। পরের বার মামু ভালো ভালো নিয়ে আসবো।
বড় বড় বাক্সগুলো তাহলে কত দাম
বাবা ওগুলো মা বলো না, ওগুলো মা সেই 2000 2500 3000 টাকা দাম।
ফাটাই তো আর কি।
হ্যাঁ মামুকে দিয়ে আসি।
তারপর চড়ালে এখানটা।
ও টাটা
মা দুর্গা ডেকোরেটর, প্রোপাইটার।
মামা, হয়ে গেছে তোমাদের?
হ্যাঁ যাচ্ছে।
আচ্ছা
চুমকি থাকলে দেখ কত ভালো হতো, তাই দেখবে ওরা বলবে ও কোথায় ও মাসিমণিরা, তারপর মেয়েরা বলবে কোথায় গেল, বাড়ি চলে, বাবা বাড়ি চলে গেল।
হ্যাঁ ঠিক আছে, মামু থাকলে তো যেতে পারতো। তো মারা এখন যাচ্ছে ওই সামনের বাড়ি, জেঠিমার মেয়ের বাড়ি, তো বাড়িতে পুজো করেছে, তো সেখানে যাচ্ছে আর কি। মামুকেও বলেছিল, মামু গেলে ওরা খুশি হতো, তাই না?
বাবা সেই
মামুকে খেয়েই সেই ভালোবাসে, সেই রকম চটকায় ওকে। ঠিক আছে যাও, বাবার মা যাচ্ছে। হ্যাঁ তো ছাদের দিকে এখন একটু এলাম, আর দেখতেই পেলেন মা বাবা তো চলে গেল। তো বাবা একটু আগে আগে চলে গেছে, কারণ একটু মিষ্টি মিষ্টি কিনবে সেই কারণে। তো আমি এখন এসেছি ছাদের দিকে। তো টুকটাক কিছু একটা বাজি টাজি আছে, সেগুলো ফাটাবো, ঠিক আছে। মামু তো নেই, মামু চলে গেল। তো একদিকে যেটুকুনো সময় একটু এনজয় করতে পারলাম, নাহলে তো প্রত্যেক বছর তো বাবা মা চলে যায় গ্রামের বাড়িতে, তো বাড়িতে পুজো হয় সেই কারণে। এবার তো পুজো হচ্ছে না, তো যেটুকু সময় কাটালাম আর কি, ঠিক আছে। তো মামুকে সব দিয়ে পাঠিয়ে দিয়েছি, মামু ওগুলো সব বাড়ি থেকে ফাটাবে। তারপরে মামুর একটু যাওয়ারও আছে, সেই জন্য খুব তাড়াহুড়ো করছিলো আর কি, ঠিক আছে। তো চলুন আমার যে টুকটাক আছে এগুলো ফাটাই একটু একটু। চটপটি দুটো ছিল, চটপটি দুটো শেষ। এবারে কালী পটকা আছে, কালী পটকা নিয়ে এসেছি। এসব সেই ছোটোবেলায় ফাটাতাম, আর ফাটাইও না, ভয়ও লাগে, ঠিক আছে। আর প্রচণ্ড পরিমাণে গরমও লাগছে। তো বন্ধুরা এখন ফাটাবো কালী পটকা। আর দেখুন কালী পটকা দুটোকে ওই চটপটির মধ্যে দুটো ডাব্বার মধ্যে ভরে নিয়েছি, আর দুটোকে একসঙ্গে, দুটো বলতে একসঙ্গে করে দিয়েছি। হ্যাঁ তো দুটো একসঙ্গে ফাটাবো। এ মা কি হলো, ফাটলো না কেন? যা, উফ ভয়ও লাগে।
আরে বাবা, দেখুন, দেখতে কিন্তু দারুণ লাগে না? চারিদিকে শুধু লাইট, অদ্ভুত রকম সুন্দর লাগে, দারুণ লাগছে। দীপাবলির সময় এরকম লাইট বেশ লাগে। এই দেখুন রকেট, আমি আর রকেট টকেট কিছু আনিনি। আমার একটা কথা মনে পড়লো, রকেট আনি না তার কারণ আছে। যখন ছোট ছিলাম তখন ছোটোবেলায় গ্রামের বাড়ির দিকে বেশি যেতাম কালী পুজোর সময়, ঠিক আছে? তো আগে বলেছি বাড়িতে পুজো হতো, তা যেতাম, আর রকেট ফকেট এখান থেকেই কিনে নিয়ে যেতাম, ঠিক আছে? তা একবার কি হয়েছে, ওই রকেট গিয়ে খড়ের গাদায় গিয়ে পড়েছে, আর খড়ের গাদা আগুন ধরে গেছে। তারপর থেকে মোটামুটি আর রকেট তেমন একটা আর ফাটানো হয় না। ওই কারণটা মনে পড়লো, তাই ভাবলাম আপনাদের শেয়ার করি। কি গো মা, এত দেরি হলো তোমাদের?
হ্যাঁ, তো বসেছিলাম,
সে কখন গেছো? আর কি এনেছে, প্রসাদ এনে দিয়েছ?
বসে। হ্যাঁ, দিলাম।
ডিনার হলো কমপ্লিট। আর আজকের দিনটা তো বেশ ভালোই সময় কাটলো, ঠিক আছে? প্রত্যেকবার তো একা একাই Diwali Celebration করি, তো এবারে একটু বেশ ফ্যামিলির সঙ্গে করলাম অনেক দিন পর, বেশ ভালো এনজয় হলো, ভালো বেশ মজা করলাম। আর মামু থাকলে বেশি ভালো হতো, তো মামু তো বাড়ি চলে গেল, অনেকদিন বাড়িও যায় না, তো দাদা দিদি ওকে দেখার জন্য একটুখানি ইয়ে ছটফট করে, ঠিক আছে? তা তারপরে আবার ওদের এক আত্মীয়র বাড়িতে কালী পুজো আছে, সেই জন্য মামুকে নিয়ে গেল একটুখানি ওই বেড়াতে, ঠিক আছে? আর একটা কথা তো আপনাদের বলতেই ভুলে গেছি, যে লাইট নিয়ে এসেছি, তা লাইট মোটামুটি নিয়ে এসেছি কটা, হলুদ 35টা, সাদা 35টা, দুটো কালার নিয়ে এসেছি সাদা হলুদের, ঠিক আছে? তা এক একটা পার পিস পড়েছে হচ্ছে গিয়ে 35 টাকা করে, ঠিক আছে, পাইকারি রেটে। তো তা কটা হলো, 70টা লাইট নিয়ে এসেছি, 35 টাকা করে পড়েছে, ঠিক আছে? আর নর্মালি আমি সিঙ্গেল জিজ্ঞেস করছি লাইটগুলো, ঠিক আছে, ইয়ে অনুযায়ী, ফুট অনুযায়ী। তার যেগুলো ছোটো মোটামুটি কত ফুটের জন্য বললো, 11 ফুট না কত ফুটের, ওইগুলো মনে হয় 110 এরকম কিছু। আর যেগুলো বড় বড়, আমি যেগুলো নিয়ে এসেছি বড় বড়, সেগুলো 30 ফুট না কত ফুটের, সেগুলো বলছে আবার কত যেন বললো, ওই 150-র কাছাকাছি, ঠিক আছে? সেগুলো আমি ভাবুন সে 36 টাকা করে পাইকারি রেটে নিয়ে এসেছি, তা কত দোকানদার লাভ করে, আমি তো মানে অবাক। তো এই ছিল দুদিনের ব্লগ। আর প্রথমবার বাড়িতে এরকম লাইট টাইট লাগালাম, নাহলে নর্মালি দেখেইছেন কেমন লাইট লাগাই আমি, সামনের ব্যালকনিতে লাগাই একটু একটু আধটু, আর ছাদে একটু আধটু, ব্যাস ওতেই কমপ্লিট হয়ে যায়। আগের ব্লগগুলো দেখলে বুঝতে পারবেন যারা দেখেননি। তো এই ফার্স্ট টাইম এরকম একটু লাইট লাগালাম, বেশ ভালোই লাগলো দেখতে, ঠিক আছে? তো চলুন ব্লগটা শেষ করি এখানে। তো কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরের ব্লগে।